আসসালামু আলাইকুম। আজকের আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে বোটানি তৃতীয় অধ্যায় জনক্রম। জনক্রম বলতে কি বোঝায়, এটা দিনাজপুর বোর্ড দু হাজার উনিশে এসেছে। তো দিনাজপুর বোর্ড দু হাজার উনিশ নিয়ে আজকের আমাদের ক্লাস। তো জনক্রম হচ্ছে কোনো জীবের জীবনচক্রে ডিপ্লয়েড টু এন এবং স্পোরোফাইটিক জনু এবং হ্যাপ্লয়েড এন গ্যামেটোফাইটিক জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে জনক্রম বলে। এটি আমাদের জনক্রম বলতে কি বোঝায় তার ইয়াতে লেখা আছে, আমরা ব্যাখ্যাটা এখন দেখব। তো আমরা প্রথমেই বলি যে জীবনচক্রে এক জনুর সাথে অপর জীবের অনুক্রমই, এক জীবের জনুর সাথে অপর জনুর অনুক্রমই হচ্ছে জনক্রম। এই জনক্রমটা আমরা টেরিস উদ্ভিদে হেটারোমরফিক জনক্রম দেখতে পাই। তাহলে টেরিস উদ্ভিদে আমরা হেটারোমরফিক জনক্রম দেখতে পাই। এখানে আমরা যে জিনিসটি পেয়েছি সেটি হচ্ছে টু এন মানে ডিপ্লয়েড এবং আরেকটি আমরা পেয়েছি এন হচ্ছে হ্যাপ্লয়েড। তাহলে এই হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড এটা কি আমরা দেখি যে যখন কোনো জিনিস এন অর্থাৎ গ্যামিট অবস্থায় থাকবে, কি অবস্থায় থাকবে? গ্যামিট অবস্থায় থাকবে। গ্যামিট অবস্থায় সব কিছুই হচ্ছে হ্যাপ্লয়েড প্রকৃতির। যখন সেটা গ্যামিট থেকে ভ্রূণে বা জাইগোটে রূপান্তরিত হয়ে যাবে তখন সেটা ডিপ্লয়েড প্রকৃতির হয়ে যাবে, অর্থাৎ টু এন এ রূপান্তরিত হয়ে যাবে। তো এ থেকে আমরা একটা ধারণা নিই যে যতগুলো ডিম আছে, সেটা উট পাখির ডিম হোক অথবা চড়ুই পাখির ডিম হোক অথবা মানব দেহে মানুষের ডিম্বাণু হোক, প্রত্যেকটা ডিম হচ্ছে একটি মাত্র কোষ দ্বারা গঠিত, সেটা বড় অথবা ছোট হোক। তাহলে সবসময় আমরা মনে রাখবো প্রত্যেকটা ডিম বা ডিম্বাণু একটি মাত্র কোষ দ্বারা গঠিত। ধন্যবাদ সবাইকে। আজকের ক্লাস এই পর্যন্তই। যদি এই ক্লাসটি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।